আজকের বিশ্বে এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা আমাদের জীবনের এক অপরিহার্য অংশ হয়ে উঠেছে। শিক্ষায় এআই এখন আমাদের পাঠদানকে আরও ব্যক্তিগত এবং দক্ষ করেছে। ডুওলিঙ্গো, খান একাডেমি, এমনকি ভার্চুয়াল ইউটিউবাররাও আমাদের শেখানোর নতুন দিগন্ত খুলে দিয়েছে। চিকিৎসায় এআই দ্রুত এবং সঠিকভাবে রোগ শনাক্ত করতে সাহায্য করছে, যেমন আইবিএম ওয়াটসন ক্যান্সার নির্ণয়ে অগ্রণী ভূমিকা পালন করছে। এমনকি ফেস দেখে এআই রোগ নির্ণয় করতে পারছে। অটোমেশনেও এআই মানুষের কাজকে সহজ করছে। রোবটরা এখন উৎপাদন, গুদাম পরিচালনা, এমনকি ডেলিভারি পর্যন্ত করতে সক্ষম। তবে কিছু চ্যালেঞ্জ রয়েছে, যেমন গোপনীয়তা সমস্যা এবং পেশাগত বেকারত্ব হতে পারে, কারণ অনেক মানুষ এখন রোবট বা সফটওয়্যার দ্বারা প্রতিস্থাপিত হচ্ছে। তবে যদি আমরা সঠিকভাবে এআইকে ব্যবহার করি, তাহলে এটি আমাদের জীবনকে আরও সহজ, কার্যকর এবং উন্নত করতে সহায়তা করবে। তাই আমাদের সঠিকভাবে সিদ্ধান্ত নিতে হবে কিভাবে আমরা এআই এর সুবিধা নিতে পারি এবং এর ঝুঁকি কিভাবে মোকাবেলা করতে পারি। এআই শুধু একটি টুল নয়, এটি আমাদের ভবিষ্যৎ। এটি আমাদের সঠিক সিদ্ধান্তের মাধ্যমে একটি আরও উজ্জ্বল পৃথিবী গড়তে সাহায্য করতে পারে। ধন্যবাদ।